মহিলা ডিগ্রি কলেজের সাধারণ শিক্ষার্থী আপনার সমীপে নিম্নোক্ত বক্তব্য নিবেদন করছি। মাননীয় স্যার, আপনি জেনে থাকবেন যে আমাদের কলেজের সম্মানিত অধ্যক্ষ বজলুল করিম তালুকদার শাহিন স্যার বিগত আট আট দুই হাজার চব্বিশ তারিখ হইতে সতেরো আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শেরপুর সদর হসপিটালে ভর্তি ছিলেন। উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখে কলেজ আসলে একটি কুচক্রী মহল এসে তাকে জোরপূর্বক অপসারণ, প্রাণ নাশের হুমকি দেয় এবং অপসাংবাদিক কাফি পারভেজ তার পত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার সম্মানহীনমূলক কথা লেখেন। তা সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন। আমরা এর তীব্র প্রতিনিন্দা জানাচ্ছি। এটা হচ্ছে তার ছাড়পত্র।
আর কেউ বক্তব্য দিব?
স্যার অনেক ভালো মানুষ। আমাদের স্যারের কলেজে নিরাপত্তা চাই, স্যার যেন আর হয়রানি না হয়।